হ্যালো ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই জানি WBP কনস্টেবলের পরীক্ষা 30শে নভেম্বর। সুতরাং আজকের ডেটে 7ই আগস্ট থেকে কিন্তু মোটেও বেশি দিন বাকি নেই। এই কটা দিনে আমাদের নিজের চেষ্টায়, যদি আমাদের নিজের চেষ্টা থাকে, কোনো রকমভাবে টিচার গাইড ছাড়া আমরা কিভাবে 55 বা 60+ স্কোর করব। এই যে স্কোর করব সেইটা আগে ভাবতে গেলে শুরুটা করতে হবে, মানে 1 থেকে স্টার্ট করতে হবে, 60 তো পরে, তার মানে শুরুটা আমরা কিভাবে করব। আজকের আমরা এতটুকুনি বলতে পারি যে কলকাতা পুলিশ বলো আর WBP বলো, সে কনস্টেবল বলো, এসআই, অনেক prestigious job in respect of group D. সুতরাং রেলের গ্রুপ ডির তুলনায় কিন্তু অনেকটাই কি সম্মানের চাকরি। কিন্তু তারপরেও আমি এই চাকরিতে, মানে কলকাতা পুলিশ বলো বা ওয়েস্ট বেঙ্গল পুলিশে বলো, তবুও আমি বলছি সেলফ স্টাডিতে কিভাবে আমি 60+ করবো, মানে চাকরি কি করে পাবো, 60+ পেলেই চাকরি। কিন্তু আমি কিন্তু কোনোদিনও রেলের গ্রুপ ডির ক্ষেত্রে আমি বলবো না সেলফ স্টাডি করো। কেন বলবো না? কারণ এখানে কিন্তু সায়েন্সের একটা হিউজ পার্ট আছে, একদম নিখুঁতভাবে যাদের কনসেপ্ট ক্লিয়ার আছে, প্লাস ত্রিকোণমিতি থেকেও তাই, পরিমিতিও থেকেও তাই, অঙ্কের খুব কোর জায়গা থেকে কোশ্চেন আসে, যার জন্য টিচার বা গাইড রাখা খুবই দরকার। কিন্তু কনস্টেবল বা আমাদের এসআই এর যে প্রিলি ওয়েস্ট বেঙ্গল বলো কলকাতা, সেখানে কিন্তু আমার এইটা লাগবে না। তাহলে এখান থেকে আমরা কি করব, নিজেরা স্টাডি করে চাকরি কি করে পাবো। প্রথমে বলে রাখি যে তুমি জাস্ট করবে চাকরি। অনেকে ভেবে রাখে উফ পুলিশের চাকরি করব, বিশাল কিছু করে ফেলবো, বিশাল হাম্বি রাম্বি হাম্বর যাকে বলে আর কি, উফ কি নাকি উদ্ধার করে ফেলবো, তা কিন্তু মোটেই নয়। জাস্ট আমি তোমাদেরকে বলি, এই রিসেন্ট একটা ঘটনা কি হয়েছে উত্তরকাশীতে, যে হড়পা বান নেমেছে, তাতে আলটিমেট কি হয়েছে বলতো? হয়েছে কি, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ ভেঙে পুরো চুরমার হয়ে গেছে। এই যে বানটা এসছে, এই বানটাই হচ্ছে করাপশন আমাদের ওয়েস্ট বেঙ্গলে, বিশেষ করে পুলিশ ডিপার্টমেন্টে। তুমি চাকরি করবে আর এই করাপশনের এগেনস্টে দাঁড়াবে, এই যে বাড়িগুলোর মতো তুমি ভেঙে চুরমার হয়ে যাবে। এবং উল্টে যেমন এই বাড়িটা যখন ভেঙে যাচ্ছে, এই বাড়িটা পরের বাড়িটাকেও ভেঙে দিয়েছে। তো তুমি চাকরি পাওয়ার পরে তাই করবে, এবং যারা পেয়েছে তারাও তাই করেই আসছে। কিভাবে করাপশনের মধ্যে ঢুকে যাবে এবং কিভাবে অন্যজনকে ক্ষতি করবে তুমি ভুনাক করে টেরও পাবে না। তো সুতরাং অত গর্বের ব্যাপার নেই, তোমার দরকার কি শুধুমাত্র একটা চাকরি। তো এই চাকরি কি করবে, চাকরি কেন দরকার? ফার্স্ট প্রশ্ন হচ্ছে চাকরি তোমার দরকার কেন? তোমাকে যদি আমি এক্সাম্পল দিই, এই দুটো ব্যক্তি, তো এই ব্যক্তি দুটো চেনে না এমন তো বর্তমানে নেই। তো ইনি বর্তমানে এই দেখো আইআইটি, আইআইএম প্লাস আইএএস, মানে গোটা ভারতবর্ষের যে তিনটে আই ইনি অলরেডি ক্র্যাক করে বসে আছে, কিন্তু বর্তমানে কি চাকরি করছে? চাকরি করছে না। ইনিও তাই একই। তো এরা একসময় চাকরি করেছিল যখন প্রয়োজন ছিল, প্রয়োজন নেই চাকরি নেই। তো সুতরাং তোমার কিন্তু এখন প্রয়োজন আছে। এখন প্রয়োজন আছে কেন? জীবিকার জন্য, পরিবারের জন্য, নিজের কিছু শখ পূরণের জন্য এই মুহূর্তে। তো এই যে তিনটে ফ্যাক্টর, নিজের বাঁচার জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, জীবিকা এবং তার পরিবারের দেখভাল, ডাক্তার, ওষুধপত্র মেনটেন করা এবং নিজের কিছু শখ পূরণের জন্য চাকরি দরকার। এইবার এই চাকরিটা জন্য আমাদের কি করতে হবে? বেসিক জিনিস কি করতে হবে? পড়তে হবে। পড়বো তাহলে কিভাবে? আমাকে সিলেবাস ধরে পড়তে হবে, এদিক ওদিক পড়লে চলবে না। কি আছে? রিজনিং আছে, অঙ্ক আছে, জিকে আছে আর ইংলিশ আছে। তো এইভাবে আমাদের সিলেবাসটাকে দেওয়া হয়েছে। তাহলে এই সিলেবাস অনুযায়ী যদি বলি, তাহলে এখান থেকে আমি যদি নিজের একটা যদি Self Study করি, তাহলে আমাকে কিন্তু রিজনিংয়ে অবশ্যই 20 থেকে 22 মার্কস তুলতেই হবে। আমি যদি অঙ্কতে চাই, অঙ্কতেও কিন্তু এখানে অবশ্যই 18 থেকে 20 তুলতেই হবে। মানে দুটো মিলিয়ে আমি বলতে চাইছি 42 বা 43 আমাকে তুলতেই হবে। জিকেতে যদি যাই, তাহলে জিকেতে কিন্তু অবশ্যই এখানে 12 থেকে 13 মার্কস তুলতেই হবে। আর এই তিনটে মিলিয়ে যদি যাই, তাহলে আমার হয়ে যাচ্ছে কত না 55 মার্কস তুলতেই হবে। আর ইংলিশ থেকে আমি যদি 5 মার্কস তুলি, তাহলে টোটাল আমার হয়ে যাচ্ছে কত? 60 মার্কস হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে আমাকে 85-এর মধ্যে কিন্তু 60 আনতে হবে একদম চোখ বন্ধ করে। আর যারা সিভিকের জন্য কাট অফ কত যাবে, মেয়েদের কাট অফ কত যাবে, প্লাস ইডব্লিউএস এর কাট অফ কত যাবে, এই যে একটা ডাউট আছে, এইটা আমি কিন্তু নেক্সট একটা ভিডিওতে করে দেবো। কারণ একটা কি হয়, কাট অফটা আমি প্রিভিয়াস জানতে থাকলে আমার নিজের একটু সুবিধা হয়ে গেল যে আমাকে তাহলে এইভাবে প্রিপারেশন নিলে এবং এর থেকে যদি একটু অ্যাডভান্টেজ বা একটু বেশি যদি প্রিপারেশন নিয়ে থাকি, আগে যা কাট অফ গেছে তার থেকে যদি আরও, তাহলে একটা প্রিপারেশন নিতে সুবিধা হয়। এটা অবশ্য ঠিক যে কাট অফ অনুযায়ী, কিন্তু একেবারে যে ওই কাট অফের গায়ে গায়ে এবছর যাবে তা নয়, অবশ্যই বেশি যাবে। তো আমি যারা কমেন্ট করেছো আমি নেক্সট ভিডিওতে করিয়ে দেবো যে বাকিদের কাট অফ কত যাবে। তাহলে এইটা আমার হয়ে গেল ফার্স্ট কি, এইভাবে আমাকে মার্কসটা কি করতে হচ্ছে না তুলতে হচ্ছে। তাহলে এইভাবে যখন তুলবো তখন আমাকে সেলফ স্টাডিতে যেতে হবে, Self Study, তাই তো? তাহলে এই যে সেলফ স্টাডিটা আমরা যাব, তাহলে সেলফ স্টাডিতে আমরা করবোটা কি? হ্যাঁ কি, তাহলে সেলফ স্টাডিতে করতে গেলে আমাকে প্রথমে টার্গেটটা নিতে হবে, তাই তো? তাহলে টার্গেট যদি আমি নিই, তাহলে সেই টার্গেটটা আমি প্রথমে 2 মাসের টার্গেট নিলাম। আমার পরীক্ষা কত না 30/11/25, ওকে। তাহলে টার্গেট প্রথমে আমি 2 মাস নিলাম। 2 মাস মানে এটা হচ্ছে আগস্টের 7 তারিখ, আর হয়ে গেল আগস্ট আর সেপ্টেম্বর, তার মানে অক্টোবরের 7 তারিখ 2 মাস। সেই দুটো মাসে না নিয়ে তুমি একেবারে চেষ্টা করো যে সেপ্টেম্বরে, ওকে। তাহলে সেপ্টেম্বরে 2025-এর মধ্যে, মানে 53 দিন আছে, এই 53 দিনের মধ্যে একটা টার্গেট করো Self Study কিভাবে করব। এই সেলফ স্টাডিতে কি কি জিনিস থাকছে, তাহলে একটা দিন তুমি তাহলে সেপ্টেম্বর 25 ধরলে কত হচ্ছে 50 দিন, তাই তো? এই 50 দিনের মধ্যে তোমাকে একটা সেলফ স্টাডির কি দিয়ে দিচ্ছি আমি, রুটিন তোমাকে করে দিচ্ছি। তোমাকে বলো ম্যাথ ফার্স্ট চলে আসলো আমাদের সুবীর দাস স্যারের ম্যাথ বই। এই ম্যাথ বইয়ে যে সিলেবাসগুলো আছে সেইগুলো যদি একটুখানি আমরা দেখি, যে এগুলো হচ্ছে কি পাটিগণিতের এই চ্যাপ্টার, আমি বীজগণিতের কিছু চ্যাপ্টার বাদ দিয়ে দিলাম কারণ আমার লাগবে না, সিলেবাস নেই, আমার কিন্তু বীজগণিত নেই, তবুও কিন্তু বলছি এই চ্যাপ্টারগুলো আমার কিন্তু কাজে লাগবে। সূচকের সামান্য পাঠ, করণীর সামান্য পাঠ, সরল, এগুলো কিন্তু ম্যাথের মধ্যে, বেসিক ম্যাথের মধ্যে পড়ে, বীজগণিতের মধ্যে পড়ে না। বইয়ে হয়তো বীজগণিত লেখা আছে, আর আমার পড়বে পরিমিতির এই 5টা আর ত্রিকোণমিতির 5টা চ্যাপ্টার। এটা হচ্ছে কি আমার কি দেওয়া আছে না সুবীর দাস স্যারের বইয়ে। কিন্তু আমি যদি এখন সিলেবাস দেখি, এই পার্টটা আমার দেওয়া আছে, ওকে, ম্যাথে। তাহলে এই পার্ট অনুযায়ী আমি যদি পাটিগণিত দেখি, পাটিগণিতে দেখো মোট আমার এখানে থাকছে 12টা চ্যাপ্টার, পাটিগণিতে 12টা চ্যাপ্টার। ত্রিকোণমিতি এক্ষুনি আমরা দেখলাম কটা না 5টা, আর পরিমিতি দেখলাম আমাদের 5টা। তাহলে এই অনুযায়ী ত্রিকোণমিতিও 5টা আর পরিমিতিও 5টা, তাহলে 12 5 17 আর 22টা চ্যাপ্টার আমাকে এই দুটো মাসে Self Study. শুধু কি করব, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি 3 দিন করে সময় নেব, 3 দিন ভগ্নাংশ 3 দিন করব, লসাগু গসাগু কি করব 3 দিন করব, অনুপাত সমানুপাত 3 দিন করব, তাহলে 12 × 3 তাহলে কত হয়ে গেল 36 দিন। ক্লিয়ার? ত্রিকোণমিতি আমি দুদিন করে সময় নেবো, এক এক 5টা চ্যাপ্টার দুদিন করে সময় নেবো, তাহলে হয়ে গেল 10 দিন। আর এখানেও আমি পরিমিতি দুদিন করে সময় নেবো 10 দিন, তাহলে এখানে দেখো আমার 56 দিন ক্লিয়ার, মানে 50 বা 60 দিনের যে টার্গেট সেই অনুযায়ী আমার কি হয়ে যাচ্ছে। সুবীর দাস স্যারের শুধু টেক্সট বুক, শুধু টেক্সট বুক, না পারলে উদাহরণ দেখো অঙ্ক করে দেওয়া থাকে, খুবই সুবিধা এই বইটা কমপ্লিট করার, কারণ তোমার যেগুলো অনুশীলনী পারছো না তাহলে সেগুলো উদাহরণ থেকে করে নিচ্ছ বা উদাহরণ থেকে একটু অঙ্ক তুমি এক্সট্রা অঙ্ক পেরে যাচ্ছ। তাহলে যদি তুমি না পারো তখন তোমার ওই মুহূর্তে এই যে চ্যাপ্টারটা করছো তুমি একটু ইউটিউবে সাহায্য নিতে পারো, নিয়ে নিলে তাহলে চ্যাপ্টারটা তোমার কমপ্লিট হলো। এইটা গেল তোমার ম্যাথের। এরপরে তোমার চলে আসছে কি না জিকে। এটা তোমার দেওয়া আছে কত, 2023, তুমি নতুন এডিশন নিলে 2024, আরও যদি এডিশন থাকে 2025, যা খুশি, তোমাকে একটা পুরাতন বই থাকলেই হলো। সেটা হচ্ছে কি থিওরি পার্ট। তুমি কিভাবে পড়বে, আমাকে জিকে পড়তে গেলে কি পড়তে হবে, ইতিহাস, ভূগোল, সংবিধান, তিনটে পার্ট। তারপরে তুমি একটা পার্ট দিলাম জীবন বিজ্ঞান। তুমি জীবন বিজ্ঞানের পড়লে হয়তো সায়েন্স হয়তো পড়ার ইচ্ছা তোমার আছে যে, তাহলে ভৌত বিজ্ঞান তুমি অ্যাড করে দিলে, এই আবার কি অ্যাড করে দিলে, এখানে তোমার স্ট্যাটিক জিকে আছে, হ্যাঁ কিনা, এখানে কিছু স্ট্যাটিক জিকে আছে। তারপরে কি আছে, এখানে তোমার আছে কারেন্ট অ্যাফেয়ার্স, তাই তো, তাহলে সেই পার্টটা আছে। তাহলে এই যে কারেন্ট অ্যাফেয়ার্স, এই যে টোটাল আমার জিকে রেডি হলো। এখন প্রশ্ন হচ্ছে কি এইগুলো আমি পড়বো কিভাবে, ইতিহাস, ভূগোল, সংবিধান এই পার্টটা আছে, প্লাস ম্যাথের এই পার্টটা আছে। আমি তো পার ডে টাইম করে নিলাম যে এটা আমি 3 দিনে কমপ্লিট করব, এটা 3 দিনে কমপ্লিট করব। ত্রিকোণমিতি এই পার্টটা যেহেতু আমাকে এখন খুব টাফ কম্পিটিশনে যেতে হবে না, খুব ডিপলি যেতে হবে না কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে, তাহলে আমার দুটো দিন করে বেসিক জিনিসগুলো জানলেই হয়ে যাবে। তাহলে এখানে যদি যাই, রিজনিং আছে, ইংলিশ আছে, তাহলে আমি টাইম ম্যানেজমেন্ট শুরুটা করতে গেলে তোমাকে সিম্পলভাবে কি যেতে হবে, রিজনিং তুমি গেলে সেমভাবে সুবিদ্যা স্যারের বই নিলে বা যে কোনো রিজনিং বই নিলে জাস্ট সময় দিয়ে একটা ঘন্টা চ্যাপ্টার ধরে প্র্যাকটিস। আমি প্রথমে বলছি যে আমার কি লাগবে, ফার্স্ট হচ্ছে প্রশ্ন। প্রথমে যেটা লাগবে, নিজে যে আমি অঙ্ক করছি বা ভৌত বিজ্ঞান করছি বা আমি জিকে পড়ছি, সেই নিজে পড়ার যে একাগ্রতা বাড়বে, নিজে পড়ার ধৈর্য বাড়বে, নিজে পড়ার যে মনোযোগ সেটা বাড়বে, আর নিজে পড়ে মাথায় কতটা থাকছে তার ক্যাপাবিলিটি নিয়ে আসবে। তাহলে এই এত কিছু জিনিস, একাগ্রতা, ধৈর্য, মনোযোগ, ক্যাপাবিলিটি, এইগুলো সব দেখবে গ্রোথ হয়ে যাবে তোমার মধ্যে নিজে নিজে আস্তে আস্তে এগোতে থাকলে। তো সুতরাং রিজনিং 1 ঘন্টা। রিজনিং তুমি কি করবে, একটা টেক্সট বুক নিচ্ছ, তুমি সুমিতা স্যারের বই নিলে, শুধুমাত্র এখন স্পিডের থেকে অ্যাকুরেসি নিয়ে আসো। আমি এখনো বলছি সময় যেহেতু আছে, এখন তোমার দরকার অ্যাকুরেসি। অ্যাকুরেসি মানে ভুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে মিনিমাম, সেইটাতে নিয়ে আসতে হবে। তাহলে সময় দ্রুত করার থেকে অ্যাকুরেসি আনাটা এখন খুব প্রয়োজন। সেই কারণে ধীরে সুস্থে তুমি রিজনিং করলে করে তোমার কাজ হয়ে যাবে কিভাবে তুমি 100% ঠিক করতে পারছো, মানে অ্যাকুরেসির সাথে কিভাবে তুমি এ করতে পারছো। ওকে, এরপরে আমরা চলে যাব কোথায়? অঙ্কতে। অঙ্ক কি বলেছি? একদম টেক্সট বুক, একদম টেক্সট বুক, সুবীর দাস স্যারের বই, 2 ঘন্টা করে, 3 দিন একটা করে চ্যাপ্টার, তার মানে 3 দিন একটা 6 ঘন্টায় তোমার একটা করে চ্যাপ্টার অবশ্যই কমপ্লিট হতেই হবে। জিকেও তাই, প্রথমে তুমি পড়লে 2 ঘন্টা, প্রথম 1 ঘন্টা কি পড়লে? ইতিহাস পড়লে, তারপরের 1 ঘন্টা কি পড়লে না ভূগোল পড়লে। প্রথম দিন তোমার হয়ে গেল। দ্বিতীয় দিন তুমি কি করলে যে না দ্বিতীয় দিন আমি এটা পড়বো না, সংবিধান পড়লে, তারপরে কি পড়লে? স্ট্যাটিক জিকে পড়লে বা কারেন্ট অ্যাফেয়ার পড়লে। ওকে, তার মানে এটা হয়ে গেল। আবার পরের দিন রিপিট করলে ইতিহাস ভূগোল, পরের দিন সংবিধান বা কারেন্ট অ্যাফেয়ার্স বাদ দিয়ে তুমি জীবন বিজ্ঞানটাও কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষা কিন্তু একটা দুটো চলে আসে, জীবন বিজ্ঞান এবং তার সাথে স্ট্যাটিক জিকে মানে স্পোর্টস নিয়ে, তারপরে তোমার যা যা আছে, ফার্স্ট লেডি আমাদের ইন্ডিয়াতে কি হয়েছে, ওয়ার্ল্ডে কি হয়েছে, স্ট্যাটিক জিকে সেটা কভার করলে। তাহলে এইভাবে 1 ঘন্টা 1 ঘন্টা করে তুমি জিনিস করলে। ইংলিশে আমার কি আছে? ইংলিশে আমার আছে তোমার এই মুহূর্তে যেগুলো নলেজ বা বেসিক বা একদম গ্রামাটিক্যাল পার্টটা ঠিক আছে, তুমি শিখতে কিভাবে শিখছো না শিখছো ইউটিউব দেখে যতটুকু যথেষ্ট, কিন্তু এই একটা ঘন্টা আমি বলছি যে সিনোনেম তোমার কিন্তু অবশ্যই দরকার। কিভাবে সিনোনেম দরকার না, পার ডে 5টা করে তুমি সিনোনেম করলে, বা তুমি কি করলে অ্যান্টোনিম করলে, বা তুমি কি করলে ওয়ান ওয়ার্ড, হ্যাঁ কি না, এখানে 5টা করে মুখস্থ করো। তাহলে তুমি যদি 5টা করে পার ডে মুখস্থ করো, 30 দিনে কটা? 150টা, সরি 30 দিনে কটা? 150টা, মানে হিউজ। কিন্তু 5টা তো তোমার 20 দিন পরে দেখবে 5টা থেকে তুমি অবশ্যই 10টা করতে বাধ্য হবে, তার মানে 10টা 30 দিনে দেখবে নেক্সট দিনে আবার 300টা। তাহলে এইভাবে কিন্তু আসলে মেট সেলফ ইমপ্রুভমেন্ট হবেই হবে। তাহলে তোমার যেগুলো মুখস্থ বিদ্যার পার্ট ইংলিশে সিনোনেম, অ্যান্টোনিম, ওয়ান ওয়ার্ড, সেইটা কিন্তু তুমি আস্তে আস্তে পিডিএফ দেখে বা বই দেখে কিন্তু মুখস্থ করা ধরে নাও। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে কি কি আছে যে আলটিমেট মিনিমাম তোমাকে কিন্তু 6টা ঘন্টা সময় দিতেই হবে। 6টা ঘন্টা ছাড়া কিন্তু সম্ভব নয়, কোনো দিনও সম্ভব নয়। এই মুহূর্তে শুরু থেকে যদি তুমি না করো। এখন যদি তোমার মনে হতে পারে যে আমি এই মুহূর্তে 6টা ঘন্টা আমার একটু চাপ হয়ে যাচ্ছে, ধৈর্য আসছে না, তাহলে এইটুকু তুমি টাইম কমিয়ে দাও, এটাকে 1 ঘন্টা দাও, এটাকে 1 ঘন্টা দাও। তাহলে প্রথম একটা সপ্তাহ তুমি এইভাবে নিজেকে স্টাডি করো। তারপরে যখন তোমার মনে হচ্ছে ধরে ফেলেছো আর কি কি দরকার, তখন তুমি ব্যাস বাদ দিয়ে দিলে। তাহলে তোমার রিজনিং হলো, জিকে পার্ট হলো, অঙ্ক হলো, একদম টেক্সট বুক। কিন্তু এরপরে 2 মাস হয়ে গেল বা 50 দিন হয়ে গেল, সেপ্টেম্বর হয়ে গেল, এবং এর মাঝখানে কি তুমি কিছু হেল্প নেবে না? ইউটিউব বা কোনো রকম ভাবে পিডিএফ বা সেট দেবে না? তার মাঝখানে তুমি তো, আমি তো 6 ঘন্টা ধরেছি, তোমার কাছে ঘুম টুম বাদ দিয়ে তো 14-15 ঘন্টা আছে। তাহলে এই 14-15 ঘন্টার মধ্যে তুমি অবভিয়াসলি পারছো অন্য কিছু অ্যাডভান্টেজ নিতে, কিন্তু হাবিয়ে যাবি একদম দেখো না। তাহলে এই না দেখার জন্য তুমি যদি Self Study করো নিজে নিজে, যদি টেক্সট বুক পড়ো, এই টেক্সট বুক পড়লে আমি বলছি 40 থেকে 50 একদম অনায়াসে পাবে। তাহলে বাকি থাকলো কত? 15 থেকে 20। 15 থেকে 20 পাওয়ার জন্য আমাকে কি করতে হবে? 40-50 তো দেখবে 70-80% ছেলে এটা তো পাবেই পাবে। তাহলে এই যে এক্সট্রা 15-20-র জন্য আমাকে যেটা করতে হবে, যে এই যে যে চ্যাপ্টার বা টপিকের ওপরে তোমার ডাউট আছে তার জন্য কি ইউটিউব, কোনো রকমভাবে এক্সট্রা চ্যানেলে 10-12টা ঢোকার দরকার নেই, কোনো রকমভাবে টাকা দিয়ে কোর্স করার দরকার নেই, কোনো রকমভাবে। তুমি আগের দিনে আমি বলেছি অফলাইনে কোনো টিচার বা কোনো নিজের এলাকায় কাছাকাছি যদি কোনো কোচিং সেন্টার থাকে সেখানে ভর্তি হও, সেখান থেকে গাইড নাও ফার্স্ট। তারপরে কি যদি কোনো ডাউট থাকে সেখান থেকে কি করলে না ইউটিউব থেকে ক্লিয়ার করে নিলে। সেকেন্ড কি, কোনো ইউটিউব চ্যানেলকে অবশ্যই একটা কিন্তু দুটো ফলো করো, কারণ তাদের কি প্রশ্নপত্র লেভেল, তাদের কোশ্চেন সেট নিয়ে দেখলে নিজেরও ডাউটটা ক্লিয়ার হবে। এটা করলে। আর দু তিনটে কি হবে, টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপের যে চ্যানেল আছে তাতে যুক্ত হলে, কারণ এখানে কি হয় কিছু মক টেস্ট থাকে, কিছু পিডিএফ দেয় যেটা তুমি পাচ্ছ না, তাহলে এই অ্যাডভান্টেজগুলো তুমি নিলে। আর অবশ্যই দুটো মাসের পর থেকে, এখন থেকে যদি দিতে থাকো তো খুবই ভালো, যে কি না কোনো রকমভাবে গুগল থেকে পিডিএফ বা যে ম্যাগাজিন পাওয়া যায় সেখান থেকে কি করলে প্র্যাকটিস সেট কিনতে হবে। কিনে মিনিমাম বলছি তোমাকে কিন্তু 30টা প্র্যাকটিস সেট দিতেই হবে। প্র্যাকটিস সেট দেওয়ার পরে দেখবে তুমি অনেক কোশ্চেন পারছো না, বা তোমার ডায়েরি বা ডিকশনারি বা টেক্সট বুকের বাইরে থাকবেই থাকবে, কোনো না কোনো কোশ্চেন থাকবে তোমার টেক্সট বুকে নেই, বা তুমি গুগল সার্চ করে সার্চ করোনি বলে পাওনি, মানে তোমার তো জানা নেই বলে তুমি সার্চ করোনি, তাহলে সেই কোশ্চেনগুলো বা সেই অঙ্কগুলো বা সেই রিজনিংগুলো তখন কিন্তু তোমার একটা অফলাইনে টিচারের কাছ থেকে টুক করে গিয়ে ডাউটটা ক্লিয়ার করে নিতে হবে। আর বাকি যেগুলো আছে জিকে টিকে সেগুলো আবার আমাদের কি আছে, গুগল বাবা আছে, সেখান থেকে আবার সার্চ মেরে নিজের খাতায় ডায়েরিতে নোট করে নিতে হবে। সেই কারণে আমি বলবো প্র্যাকটিস সেট খুবই ইম্পর্টেন্ট। তাতে তোমার কি আসবে, অ্যাকুরেসি আসবে, কতটা এফিসিয়েন্সি বুঝতে পারবে, তো কত নেগেটিভ আসছে বুঝতে পারছো, কিভাবে সেট করতে হবে। এটা অবশ্যই আমি 1-1.5 মাস পর থেকে এই ভিডিওটা করব, কিভাবে প্র্যাকটিস সেটে আমি নিজেকে রিকভারি করব, নিজেকে আমি প্রস্তাবনা করবো প্র্যাকটিস সেটে, কীভাবে আমার অ্যাকুরেসি বাড়বে। ওকে, তো আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করতে তো ভুলো না কি তোমাদের ডাউট আছে, আর সাবস্ক্রাইব অবশ্যই করো।